তোমাদের সন্তুষ্টি, এর আরবি হচ্ছে রিদা উকুম। দেখুন, রিদা উকুম লেখার এখানে দুইটি পদ্ধতি আছে, কোনটা সঠিক আর কোনটা ভুল। রিদা উকুম প্রথম স্রোতে দেখুন র দদ আলিফ, এরপর নাবরার উপর হামজা, কাফ, মিম। আরেকটি পদ্ধতি হচ্ছে র দদ আলিফ, ওয়ায়ের উপর হামজা, কাফ, মিম। পার্থক্য দেখুন, আগেরটা হচ্ছে নাবরার উপর হামজা আর এখানে ওয়ায়ের উপর হামজা। তো আপনি কিভাবে লিখবেন, কোনটা সঠিক? একটা দুটাই সঠিক নাকি একটা একটা ভুল একটা সঠিক, নাকি কোনো একটা লিখলেই হবে? না, আপনার মন মতো লিখলে হবে না, সঠিকটা লিখতে হবে। সঠিকটা হচ্ছে এটা। প্রথমটি হচ্ছে ইমলাগত ভুল, র দদ আলিফ নাবরার উপর হামজা লেখা যাবে না, রিদ উকুম, এটা এই নাবরার উপর হামজা লেখাটা হচ্ছে ভুল, ইমলাগত ভুল। সঠিক হচ্ছে এই যে র দদ আলিফ ওয়ায়ের উপর হামজা, এটাই পার্থক্য। নাবরার উপর হামজা লিখলে ভুল হবে আর ওয়ায়ের উপর হামজা লিখলে সঠিক হবে। এখন আমি আমার মতো করে যদি লিখি তাহলে সেটা ভুল হবে। আরবদের কাছে এটা সঠিক পদ্ধতি নয়, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তো এই জাতীয় যত ভুল আছে আরবি ভাষায় ইমলাগত, এসব ধরনের ভুল থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে এবং কোনটা ভুল সেটা জানতে হবে, বুঝতে হবে যে এটা ভুল, এবং যেটা সঠিক সেটাকেও আমাদের বুঝতে হবে, জানতে হবে যে এটা হচ্ছে সঠিক। তাহলে আপনারা দেরি না করে হৃদয় হুকুম এটা ভুল লিখে কেটে দিন এবং হৃদয় হুকুমের লেখার সঠিক পদ্ধতিটা অন্ততপক্ষে পাঁচবার খাতার ভিতরে লিখুন, সাথী ভাইকে দেখান, পরস্পর আলোচনা করুন, তাহলে ইনশাল্লাহ এই জাতীয় অনেক ধরনের ভুল থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ। শুকরান লাকুম জাজিলান ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।